কুয়েতি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন কাজের আরবি বাক্য ও শব্দ দুইটাই বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন। তো আমরা প্রথমে সামান্য কয়েকটা শব্দ শিখব, যেমন সগোল। সগোল মানে কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে আমরা কুয়েতে কি বলি? সগোল বলি। কাজের পরবর্তীতে আমরা আরেকটি শব্দ শিখব, সেই শব্দটা হচ্ছে গরম। আমরা যারা আরব রাষ্ট্রগুলাতে আছি, আমাদের যে গরম লাগে, গরম এটাকে আরবিতে বলা হয় হার। আরবি শব্দার্থ হার, হার মানে গরম। গরমের পর শিখব কি? কখন। তুমি কাজে আসবা কখন, কখন এটা হয়েছে। তো কখন এটার আরবি হবে মিতা। কি হবে? মিতা। মিতা মানে কখন। কখনের পরবর্তী শব্দটি আমরা শিখব যাওয়া। যাওয়া এটাকে আরবি ভাষাতে বলা হয় রোহ। আরবি শব্দার্থ রোহ, রোহ মানে যাওয়া। সগোল মানে কাজ, হার মানে গরম, মিতা মানে কখন, রোহ মানে যাওয়া। এরপর আছে কেমন। কেমন বা কিভাবে, এই দুইটার আরবি একই, সেটা হচ্ছে কেইফ। কেইফ মানেও কেমন বা কিভাবে, অথবা কাইফা মানেও কেমন বা কিভাবে। আমার কথা কি বুঝতে পারছেন? কেইফ মানেও কেমন, কাইফা মানেও কেমন। পরবর্তীতে রাখা আছে অনেক। অনেক বা বেশি, এই ক্ষেত্রে আরবিতে বলা হয় জেয়াদা। জেয়াদা শব্দের অর্থ অনেক। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে আজকে। আজ বা আজকে, এটার আরবি হবে আলিয়ম। আরবি শব্দ আলিয়ম মানে হচ্ছে আজকে।
আলিয়ম আনা মাফি শগল, আজকে আমার কাজ নাই। আলিয়ম হাদা খাল্লি বাল্লি, আজকে এটা বাদ দাও। এরপরে আছে দরজা। দরজা এটাকে আমরা আরবিতে বলি বাব। আরবি শব্দ বাব মানে হচ্ছে দরজা। দরজার পরের শব্দটি এখানে রাখা আছে, সেটা হচ্ছে সাক্কার। তো এখানে আমার টাইপিং মিস্টেক হয়ে গেছে, মানে সাক্কার শব্দটা ডাইন পাশে রাখা উচিত ছিল আর সব বন্ধ শব্দটা বাম পাশে। তো সাক্কার মানে বন্ধ বা বন্ধ করা। তো যাই হোক, প্রত্যেকটা শব্দকে মুখস্থ করবেন। এখন আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি। এখানে আমরা একটু বড় বাক্য শিখব। ধরুন আমি বললাম খুব ভালো। খুব ভালো, এই ক্ষেত্রে আমরা আরবিতে বলি মিয়া মিয়া। ভালো এটার আরবি কয়েজ, তবে খুব ভালো বা 100-তে 100 এই ক্ষেত্রে আমরা বলি মিয়া মিয়া। এরপর আমরা কি শিখব? এরপর আমরা নতুন আরেকটি শিখব, সেটা হচ্ছে কাজ নেই। আমি কাজ করি, ধরুন আমার কাজ নেই, এটা কিভাবে বলবো? এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে মাফি শগল। মাফি শগল মানে কাজ নেই। অথবা আপনি এইভাবে বলতে পারেন শগল মাফি। আমাদের উদ্দেশ্যটা কিন্তু একই, যে কাজ নেই। শগল মাফি, মাফি শগল। এরপর কোন একটা জিনিস কোথায় আছে, কোথায় আছে এটা বলতে গেলে আমরা আরবিতে বলি হোয়েন মৌজুদ। হোয়েন মৌজুদ। হোয়েন মানে কোথায়, মৌজুদ মানে আছে। হোয়েন মৌজুদ, কোথায় আছে। এটা আমরা শিখলাম। এরপর আমরা আরেকটি শিখব, সেটা হচ্ছে আমি চাই। কোন একটা জিনিস আমি চাই, আমি কাজ চাই, আমি খাবার চাই, আমি পানি চাই, আমি মারামারি করতে চাই, আমরা বলতে পারি। তো আমি চাই এটার আরবি হবে আনা এবি। এবি, আনা মানে আমি আর এবি মানে চাওয়া। আমি যদি বলতাম তুমি চাও, ইনতা এবি। সে চাই, হুয়া এবি। বন্ধু চাই, সাদিক এবি। তো এবি মানে চাই বা চাওয়া। একটু পরে এটার আরবি হবে সোয়াইয়া বাদেন। সোয়াইয়া বাদেন, সোয়াইয়া মানে অল্প বা একটু, আর বাদেন বা বাদ এটার মানে পরে বোঝায়। সোয়াইয়া বাদেন একটু পরে।
এরপরে আছে আমার সাথে। আমার সাথে এটার আরবি হবে আনা সাওয়া সাওয়া। আনা সাওয়া সাওয়া, আমার সাথে। ইনতা রোহ আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে যাবে। তো সাওয়া সাওয়া মানে সাথে। আবার আরেক ক্ষেত্রে আমরা মা শব্দ দ্বারা সাথে বোঝায়, যেমন আমি ভাতের সাথে সালাদ খাচ্ছি, আনা কেল রুস মা সালাতা বান্দুরা, আমি ভাতের সাথে টমেটো সালাদ খাচ্ছি, এইভাবে আমরা বলতে পারি। তো এরপর আছে আমি যাব। আমি যাব এটার আরবি হবে আনা রোহ। আনা আমি, রোহ যাব। আবার কোন একটা জায়গা থেকে আসলাম, আমাকে সে জিজ্ঞাসা করলো কোথায় গিয়েছিলেন, আনা রোহ বাকালা, আমি মুদি দোকানে গিয়েছিলাম। আনা রোহ সগোল, আমি কাজে যাচ্ছি। আমি যাব, আমি যাচ্ছি, আমি গিয়েছিলাম, তিন ক্ষেত্রেই আনার রোহ বলতে পারি। ইংরেজির মতো going, went, I will go এমনটা বলার দরকার নেই। এরপরে আছে কি জেদিদ সাইয়ারা, মানে নতুন গাড়ি। নতুন গাড়ি এটাকে আরবিতে বলা হয় জেদিদ সাইয়ারা। জেদিদ মানে নতুন, সাইয়ারা মানে গাড়ি। তো আমরা লাস্ট ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে, প্রথম বাক্যটি আছে তুমি একটা পাগল। অনেক ক্ষেত্রেই বলে কুয়েতিরা বা আরবরা, ওরা বলে যখন আপনি ওদের কথা বুঝবেন না তখন বলে ইনতা ওয়াহিদ মজনুন। আবার আপনি বলবেন না, কারণ এটা খুব ভালো শব্দ না, বন্ধুদের সাথে মজা করে বলা যায়। ইনতা ওয়াহেদ মজনুন মানে তুমি একটা পাগল। ইনতা মানে তুমি, ওয়াহেদ মানে একটা বা একজন, মজনুন মানে পাগল। এরপর ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো এটার আরবি হবে হোয়েন মৌজুদিন তা। হোয়েন মৌজুদিন তা, বা অনেক ক্ষেত্রে আমরা বলতে পারি ওয়েন মৌজুদিন তা। ওয়েন হোয়েন একই, কোথায় মৌজুদ আসো, ইনতা তুমি। আপনি বলতে পারেন আনা মৌজুদ দাখিল তরিকা, আমি রাস্তার মাঝখানে আছি বা রাস্তার মধ্যে আছি। তো যাই হোক, এরপরে আছে তুমি আমার বাসায় আসো বা আপনি আমার বাসায় আসুন। এটা বলতে গেলে আমরা আরবিতে বলতে পারি ইনতা ইজি মালানা বেত। ইনতা ইজি তুমি আসো, মালানা বেত আমার বাড়িতে। আর যদি আপনি বা সিনিয়র পারসন হয় সেই ক্ষেত্রে বলবেন আন্তা ইজি। আন্তা ইনতা, আন্তা আপনি, ইনতা তুমি। আন্তা ইজি মালানা বেত, তুমি আসো আমার বাড়িতে। তুমি এখন এটা করো। আপনাকে কোন একটা কাজ দেখিয়ে বলল তুমি এখন এটা করো, এটার আরবি হবে আলহিন ইনতাসাউই হাদা। আলহিন এখন, ইনতাসাউই তুমি করো, হাদা এইটা।
এরপর আমরা কি শিখব? এরপর আমরা এখানে শিখব তুমি কেমন আছো। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটার আরবি হবে কাইফাহালুকা। কাইফাহালুকা তুমি কেমন আছো, অথবা ক্যাফল হাল, এটার মানেও তুমি কেমন আছো। ভাই তুমি কেমন আছো এটাকে আমরা কয়েকভাবে বলতে পারি। কাইফাহালুকা, ক্যাফল হাল, কেইফিনতা, কেইফ হালেক, কেইফ হালেক সাদিক, তুমি কেমন আছো বন্ধু, কাইফা হালুকা মুদির, তুমি কেমন আছো বস, এভাবে আমরা বলি। তো যাই হোক, এরপরে আছে তুমি এখন কি খাবে, এটা একটা প্রশ্ন। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আলহিন ইনতা শুনো আক্কেল, আলহিন ইনতা শুনো আক্কেল, তুমি এখন কি খাবে? আপনি বলতে পারেন আলহিন আনা আক্কেল রোজ, আলহিন আনা আক্কেল খবুজ, আনা মাফিজো আনা না মাফি এবি আক্কেল, আনা মা এবি আক্কেল, এভাবে বলতে পারেন, সমস্যা নেই। তো দেখুন, আমরা যারা অনলাইনে ভাষা শেখাই, আমি যে শুধু কুয়েতের ভাষা শেখানোর জন্য ভিডিও তৈরি করি এমনটা না। তো সেই ক্ষেত্রে আমাদের শেখানোর পরে দেখা যায় 19-20 একটু উচ্চারণ হয়, তো এটা স্বাভাবিক ভাই, কেউই পারফেক্ট শেখাতে পারে না, এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে একটু 19-20 ডিফারেন্ট হয়। তবে এই ভাষা, এই শব্দগুলাকেই উচ্চারণে একটু ডিফারেন্ট হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি রেগুলার ভিডিও দেখলে সহজে কুয়েতি ভাষা আয়ত্ত করতে পারবেন। ধন্যবাদ।